সাঁইথিয়া স্টেট জেনারেল হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ রেখে আর জি কর কাণ্ডের প্রতিবাদ করলেন হাসপাতালের চিকিৎসকেরা। তারা বলেন, আর জি করে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে সেই ঘটনায় একজন ধরা পড়লেও আমাদের ধারণা এর পেছনে আরও কেউ থাকতে পারে। কলকাতার মতো জায়গায় যদি এই ঘটনা ঘটে তাহলে আমাদের এখানেও হতে পারে। তাই নো সেফটি, নো ডিউটি। এরই প্রতিবাদে হাসপাতালের সামনে প্লাকার্ড হাতে প্রতিবাদ জানান সাঁইথিয়া স্টেট জেনারেল হাসপাতালের চিকিৎসকেরা।
No safety, no duty. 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 No safety, no duty.
কিসের জন্য আপনাদের এই প্রতিবাদ?
গত আট তারিখে আর জি কর মেডিকেল কলেজে আমাদেরই একটা ফ্যাটার্নিটির একজন ডক্টরকে, মহিলা ডক্টরকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে আমাদের এই আজকে এই আন্দোলনটা। তার সাথে এটাও যে আমাদেরও তো কোনো সিকিউরিটি নেই এই হসপিটালে, বিনা সিকিউরিটি সিকিউরিটিতে আমরা দিনরাত ডিউটি করে যাচ্ছি। তো ওখানে যদি এত কিছু হতে পারে, কলকাতার বুকে যদি এটা হয়, তাহলে আমাদের সাথে তো যে কোনো দিন যে কোনো কিছু হতে পারে।
কি কি দাবি রেখেছেন এখন আপনারা?
যে ঘটনাটি ঘটেছে তার যেন যে হত্যাকারী, যে যারাই থাকুক না কেন, যে বা যারা যাই করে থাকুক না কেন, তাদের যেন শাস্তি হয়। তার সাথে সব হসপিটালে যেন সিকিউরিটির ব্যবস্থা করা হয়।
অপরাধী তো ধরা পড়েছে, তারপরে আপনাদের এই প্রতিবাদ।
অপরাধী একজন, যেটা আমরা জানতে পারছি যে একজনের পক্ষে এতটা নির্মমভাবে হত্যা করা কিন্তু সম্ভব নয়। ধরা তো একজন পড়েছে, তার সাথে কি আর কেউ নেই? বা একজনের পক্ষে এটা কি সত্যিই সম্ভব?
বেশ কিছু জায়গায় চিকিৎসা বন্ধ করে প্রতিবাদ জানানো হচ্ছে।
চিকিৎসা সব জায়গায় কিন্তু বন্ধ করা হয়নি, শুধু আউটডোর পরিষেবাটুকু বন্ধ করা হয়েছে। এমার্জেন্সি যদি কেউ আসে বা কেউ যদি ভর্তি হতে চায় ইনডোরে, সেগুলো কিন্তু তাদেরকে ভর্তি নেওয়া হচ্ছে বা চিকিৎসাও দেওয়া হচ্ছে, সেটা বন্ধ নয়।
বেশ কিছু বেশ কিছু জায়গায় এমার্জেন্সিও বন্ধ হয়েছে এবং বেশ কয়েকজন মারাও গেছে। আপনাদের কি মনে হয় যে এমার্জেন্সি বন্ধ করা বা এগুলো বন্ধ না হোক, চিকিৎসা যাতে হয় সেই ব্যবস্থাটা?
অবশ্যই চিকিৎসা তো পাচ্ছে। এবার আমাদের হসপিটালে যেন যেমন শুধু আজকেই ওপিডিটুকু বন্ধ করা হয়েছে, বাদ বাকি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু ওপিডি বন্ধ আছে। সব হসপিটালে সবাই চেষ্টা করে যাচ্ছে এর মধ্যেও যাতে পরিষেবাটুকু দেওয়া যায়, কিন্তু এবার আমাদেরও তো লড়াইটা করতে হবে না। কারণ
যারা যারা এই চিকিৎসা বন্ধ করে রেখেছে তাদের জন্য কি বলবেন? এটা কি বন্ধ করাটা ঠিক হচ্ছে?
পুরোপুরি বন্ধ কোথাও করা হচ্ছে না।
অনেক জায়গায়
এমার্জেন্সি, হ্যাঁ এমার্জেন্সি, এবার সেখানে নিশ্চয়ই সিনিয়ররা কেউ না কেউ চিকিৎসা করছেন, সব জায়গাতেই মোটামুটি সিনিয়র কেউ আছে যারা, কিন্তু ইনডোরটা আছে, ইনডোর কোথাও পুরোপুরি বন্ধ হয়নি। বা যেটা হচ্ছে রেফারের জন্য হয়তো, আর এমনি দেখুন মূল স্তম্ভ তো আমরাই, যে জুনিয়র ডাক্তারবাবুরা বা আমরাই বিপিএসসিতে, আমরাই যদি ডিউটি না করি মানুষ কিন্তু পরিষেবা কখনোই পাবে না। তো এবার আমরা আবেদন করবো যে সাধারণ মানুষও একটু আমাদের সাথে পাশে এসে দাঁড়ান, আমাদেরও তো সিকিউরিটিটা দরকার, সেটা সাধারণ মানুষও একটু বলুক।
কিসের জন্য আপনাদের এই প্রতিবাদ?
গত আট তারিখে আর জি কর মেডিকেল কলেজে ঘটে যাওয়া যে ধর্ষণ ও খুন হয়েছেন একজন মহিলা চিকিৎসক, তার এগেনস্টে আমরা প্রতিবাদ জানাই। সেই ঘটনার এগেনস্টে আমরা প্রতিবাদ জানাই। আমরা আমাদের প্রপার সিকিউরিটি দাবি করছি এবং সত্তর সত্তর যত সত্বর সম্ভব যিনি প্রধান দোষী আছেন তার বিচার হোক এবং আমরা চাই তার মৃত্যুদণ্ড অবধি হোক। এবং আমরা যে ঘটনাটা ঘটেছে তার তীব্র প্রতিবাদ জানাই। এরকম আরও অনেক জায়গায় ঘটতে পারে। আমরা আমাদের প্রপার সিকিউরিটি সরকারের কাছে চাইছি, এটাই আমাদের দাবি।
আপনারা কি কর্মবিরতি করেছে?
কর্মবিরতি করিনি, আমরা আউটডোরটা বন্ধ রেখেছি, আমাদের এমার্জেন্সিটা চালু আছে। মরণাপন্ন রুগী, কোনো খারাপ রুগী আসলে আমরা এমার্জেন্সিতে দেখে দিচ্ছি। আমরা আমাদের আউটডোর পরিষেবা আজকে বন্ধ রেখেছি, ইনডোর পরিষেবা চলছে, ইনডোর পরিষেবা চলছে।
দোষী তো, হ্যাঁ দোষী তো ধরা পড়েছে।
দোষী ধরা পড়েছে, এর পেছনে আরও অনেকে হয়তো আছে, তাদেরকেও খুঁজে বার করার জন্য সরকার, সিবিআই এবং আদালত সবাইকেই আমরা অনুরোধ জানাচ্ছি এবং দোষী চূড়ান্ত শাস্তি পাক সেটাও আমরা চাইছি।
এই কেসটা এখন সিবিআই হ্যান্ডেল করবে।
কেসটা এখন সিবিআই হ্যান্ডেল করার কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছেন। আমরা আশা রাখছি সিবিআইয়ের কাছ থেকে যে আমরা ভালো বিচার পাবো, সুবিচার পাবো।
এর মধ্যে কি আর অন্য কেউ আছে বলে মনে হচ্ছে আপনাদের?
থাকতেই পারে। আমরা এখন যেহেতু তদন্ত এখনো চলছে, আমরা এখনো কনফার্ম কিছু বলতে পারিনি। যিনি ধরা পড়েছেন তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবে আশা করি সিবিআই। যদি কেউ আরও ধরা পড়েন তার মানে তার জন্য চূড়ান্ত শাস্তি হোক আমরা চাইব
আপনারা সকলে সরকারি সরকারি ডাক্তার আপনারা সকলে।
সকলেই।
নাম?
ডক্টর প্রিয়ব্রত মুখার্জি।